এখনকার সময়ের মানুষদের ভিতরে না আমি এথিক জিনিসটাই দেখি না, যে টাকা ইনকাম করতে হবে বলে আমি সহজ রাস্তাটাই ধরে নিলাম। এই দেশের মানুষ আসলে একটু ক্রিঞ্জ জিনিসগুলোই পছন্দ করে। এই content আমি ছাড়লে পরে এটা আমার ভিউ হবে না, শেয়ারও করবে না, সো আমি এটা কেন করতে যাব? একটা মেয়ে যখন খুবই দরিদ্র একটা ফ্যামিলি থেকে আসছে, তার ইউনিভার্সিটিতে তাকে কোনো রকমে বাবা মা পাঠিয়েছে, কিন্তু তার ইউনিভার্সিটিরও অনেক ফ্যাকাল্টিজের অনেক অ্যাসাইনমেন্ট থাকে, সেগুলোতে এক্সট্রা খরচ হয়, সেই এক্সট্রা খরচও সে দিতে পারছে না। বিভিন্ন জায়গায় তাকে স্টাডি ট্যুরে যেতে হচ্ছে, সেখানেও তাকে কন্ট্রিবিউট করতে হচ্ছে, সেই কন্ট্রিবিউশনও সে করতে পারছে না। যে টাকা ইনকাম করতে হবে বলে আমি সহজ রাস্তাটাই ধরে নিলাম, এটা করতো না। তারা একটু কষ্ট করে কঠিন রাস্তাটা ধরেই বিসাইডস their studies তারা ওই একটা অন্য একটা রাস্তা বের করতো আর্ন করার জন্য। হ্যাঁ, অনেক বিষয় তো দেখা না চাইলে পরেও এটা চলে আসে সামনে, তাই না? সো কিছু কিছু ব্যাপার আছে যেটা খুব মানে চক্ষুকটু হয়ে গেছে। স্পেশালি রাফসানের কথাটা আমি বলবো যে একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক সেটা এভাবে করে বানানো হচ্ছে অ্যান্ড এটা বিং সোল্ড আউট জাস্ট ওর ফেস ভ্যালু দিয়ে এই কাজটা করছে। I would say you should be ashamed of yourself. এই ধরনের কাজ কেন করে মানুষ? একটা পানীয় ড্রিঙ্ক, খাবারের জিনিস, এটা কতটুকু ক্ষতিকর হতে পারে একটা মানুষের জন্য? একটা মানুষকে এতটুকু ক্ষতি করে আমি জাস্ট কটা দুটো চারটা টাকার জন্য আমি এই ধরনের কাজ করব, এত আনএথিক্যাল কি করে হয় আমি এটা বুঝে পাই না। There are so many people. আসলে এখনকার সময়ের মানুষদের ভিতরে না আমি এথিক জিনিসটাই দেখি না। কারণ I am not fit for this world, I can't fit in here, so take me away as soon as you can, because I am definitely not the one who can survive in this world for very long time. না, যেভাবে কাজগুলো হচ্ছে এটা ভালো লাগে না, অবশ্যই দেখতে ভালো লাগে না। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, যারা করছে তারাও যে আর্নিং সোর্সের জন্য করছে, এবং তারাও বুঝে গেছে যে এই দেশের মানুষ আসলে একটু ক্রিঞ্জ জিনিসগুলোই পছন্দ করে। এদেশের মানুষগুলো একেবারে ক্লাসলেস ব্যাপারগুলোকে খুব বেশি প্রায়োরিটাইজ করে এবং তাদের পছন্দই এটা। আপনি কিছু ফালতু কিছু একটা সাবজেক্ট নিয়ে কিছু করবেন এবং কাউকে ডিমিন করার চেষ্টা করবেন এবং কাউকে নিয়ে মানে প্রোডাক্টিভ না, আনপ্রোডাক্টিভ যে কোনো কিছু একটা ফালতু ব্যাপার নিয়ে কিছু করবেন, সেই ফালতু জিনিসটাই চোখে দিবে এবং ওইটাকেই মানুষ অনেক বেশি পাবলিসিটি দিবে, অনেক বেশি শেয়ার হবে। আপনি একটা ভালো কথা বলেন, 2 মিনিট ক্যামেরার সামনে বসে আপনি ভালো কোনো একটা সাবজেক্ট নিয়ে ধরেন, let's just say about global warming, about nature, আপনি যদি এটা নিয়েই কথা বলেন দুটো বা দুটো মিনিট যে গাছ কাটাটা কতটুকু আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, সো কি বলবো, those people যারা ভিউয়ার্স, আমি তাদের কথাই বলবো যে তাদের টেস্ট, তাদের মাইন্ড এতটা গাডারের মধ্যে যে আসলে content বানানোরও মানে মানে যদি ভালো ভিউয়ার্স হতো তাহলে ভালো content বানানোর লোক অনেকেই ঝাঁপিয়ে পড়তো। যেমন আমিও বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্টের কথা চিন্তা করি, আমার মাথায় কিন্তু অনেকগুলো আইডিয়া আছে। আবার যখন আমি মার্কেট অ্যানালাইজ করতে যাই তখন আমি চিন্তা করি যে না, মার্কেট অ্যানালাইজ করেছি, আমি বুঝে গেছি এখন আমার এই content আমি ছাড়লে পরে এটা আমার ভিউ হবে না, শেয়ারও করবে না, সো আমি এটা কেন করতে যাব?
বাট আমি যদি ক্রিঞ্জ কোনো কিছু করি, ওটা পাবলিসিটি অনেক বেশি পাবো। তো people are doing that. So ওইটা করাটাও, আমি যেমন আমার নিজেকে আমি সরিয়ে রেখেছি যে আমি কষ্ট করে যেভাবে করেই হোক না কেন আমি আমার আর্নিংটা করব, আমি অন্য দিক থেকে আর্ন করবো, এদিক থেকে সেদিক থেকে যেভাবে আর্ন করব। সবাই এভাবে করে ভাবছে না, সবাই চিন্তা করছে যে আমি কুইকলি কীভাবে করে মানি আর্ন করব, সেটার কথাই ভাবছে। আর হয়তোবা অনেকেরই যারা এরকম content ক্রিয়েটার আছে, maybe they don't know anything else, হয়তোবা এই জিনিসটা খুব ভালো জানে।